আসসালামু আলাইকুম। উদ্ভিদের অনেক গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে বোরন হচ্ছে অন্যতম। মূলত বোরন উদ্ভিদের মাইক্রো নিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে। মাটির পিএইচের মাত্রা স্বাভাবিক না থাকলে বোরনের ঘাটতি দেখা যায়। বর্তমান সময়ে বোরন ঘাটতি একটা প্রকট আকার ধারণ করতেছে। তো আপনার ক্ষেতে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ক্ষেতে বোরনের ঘাটতি হয়েছে এবং আপনি বোরন প্রয়োগ করলে আপনার ক্ষেতে কি কি উপকার পাবেন, আজকে সে বিষয়ে জানাবো বিস্তারিত। আপনার কি কি কারণ হলে আপনি বুঝবেন যে আপনার ক্ষেতে বোরনের সমস্যা হয়েছে? আপনার ক্ষেতে যে কাণ্ড থাকবে, উপরিভাগ কাণ্ড থাকবে, সে কাণ্ড শুকিয়ে যাবে এবং মরে যাবে। বোরন পরাগায়নের ব্যাহত ঘটাবে, ফুল ফল কমে যাবে এবং যে ফুল ফলগুলো আসবে সেগুলো হচ্ছে ঝরে যাবে। বোরনের অভাবে যে ফলটা আসবে সে ফলের আকৃতি বা গঠন সেটা অস্বাভাবিক হবে এবং বিকৃতি দেখা যাবে এবং গাছের বোরনের অভাবে উদ্ভিদের গাছের এবং বৃদ্ধি এবং আকার খর্বাকৃতি হবে। তো মূলত এবং উদ্ভিদের যে পাতাগুলো আছে সেটা হলুদ দাগ, একটা দাগ চলে আসবে, পাতাগুলো কোঁকড়ানো হবে এবং একটু আস্তে দাবা দিলে পাতাগুলো হচ্ছে ঝরে পড়ে যাবে এবং ভেঙে যাবে। এগুলো বুঝলে, এগুলো যদি আপনার ক্ষেতে হয় তাহলে বুঝবেন যে আপনার ক্ষেতে বোরনের ঘাটতি হয়ে রয়েছে। এখন কি কি এখন বোরন প্রয়োগ করলে আপনার মানে হচ্ছে যে আপনি কি কি সুবিধা পাবেন আপনার ক্ষেত থেকে। হ্যাঁ, বোরন হচ্ছে উদ্ভিদের শর্করা বিপাক এবং প্রোটিন সংশ্লেষণে কাজ করে, ফলে উদ্ভিদের খাদ্য ঘাটতি হয় না এবং উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করে। ও বোরন উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে, ফলে অতিরিক্ত ফুল ফল আসে এবং যে ফুল ফলটা আসে সেটা এক বীজ আকারে নিয়ে আসে এবং ফুলের গঠন এবং আকৃতি অনেক সুন্দর করে। বোরন নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের পরিশোষণে কাজ করে এবং উদ্ভিদকে একটা ভালো অবস্থায় নিয়ে আসে। তো মূলত বোরন উদ্ভিদের যে গাছগুলো আপনার খর্বাকৃতির হয়, দেখবেন যে ওই খর্বাকৃতির গাছ বোরন প্রয়োগ করলে আস্তে আস্তে ভালো হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা কখন বোরন প্রয়োগ করবেন এবং কিভাবে বোরন প্রয়োগ করবেন? বোরন প্রয়োগ করতে পারেন আপনারা যখন জমি চাষ করেন ওই সময় বোরন প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনার ক্ষেত যখন এরকম সিম্বলগুলো চলে আসবে, বোরনের অভাবগুলো দেখতে পাবেন, তখন আপনারা স্প্রে করতে পারেন। যখন আপনারা মাটি চাষ করবেন তখন আপনার দ্বিতীয় বা তৃতীয় চাষের সময় প্রতি মানে হচ্ছে যে আপনার এক বিঘা জমিতে 2 থেকে 3 গ্রাম, মানে 2 থেকে 3 কেজি বোরন আপনারা দিতে পারেন। অ্যান্ড সেটা হচ্ছে কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী। এছাড়াও যদি আপনার জমি বোরনের ক্ষেতে যদি বোরনের অভাব দেখা যায়, তাহলে যদি অতিরিক্ত অভাব মনে হয় তাহলে আপনারা 1.5 গ্রাম করে প্রতি লিটার ব্যবহার দিয়ে স্প্রে করতে পারেন। যদি বোরনের অভাব কম হয় তখন হচ্ছে আপনারা প্রতি লিটারে 1 গ্রাম ব্যবহার করে বোরন স্প্রে করতে পারেন।
তো এখন হচ্ছে যে আপনারা এই বোরন কিন্তু অতিরিক্ত বা ঘন ঘন স্প্রে যদি আপনারা করেন তাহলে আপনার ক্ষেতে কিন্তু সমস্যা হবে। বোরন হচ্ছে যে আপনার ক্ষেতে প্রতি ক্ষেতে 2 থেকে 3 বার ব্যবহার করলেই সমস্যা ওকে হয়ে যায়। তো আপনারা প্রথম যখন বোরন স্প্রে করবেন, তাই সেই প্রথম বোরন স্প্রে করার থেকে 15 থেকে 20 দিন পর আরেকটি স্প্রে করতে পারেন। এভাবে আপনারা কন্টিনিউ স্প্রে করবেন এবং এই স্প্রেগুলো করলে, বোরন স্প্রে করলে আপনার আর এই সমস্যাগুলো থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।